এই মুহূর্তে দেশ জুড়ে মহাসংকটে রাজনৈতিক প্রেক্ষাপট। জানিয়ে দিব আমাদের হাতে থাকা দেশের রাজনৈতিক বিভিন্ন আলোচিত সমালোচিত সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই জানিয়ে দিব তারুণ্যের বিশাল সমাবেশে তারেক রহমান, ডিসেম্বরে নির্বাচন হতে হবে, মরিয়া হয়ে উঠেছে। নির্বাচন নিয়ে টালবাহানা চলছে না, মনে হয় সরকারের অন্য উদ্দেশ্য আছে। আদালত নিয়ে সরকারের স্বৈরাচারী মনোভাবের বহিঃপ্রকাশ। ক্ষমতায় গেলে কর্মসংস্থান, দক্ষ জনশক্তি সৃষ্টি, 50 লাখ ফ্যামিলি কার্ড বিতরণ করা হবে। শুধুই আষাঢ়ে গল্প নাকি বিএনপি এ সমস্ত কিছু করতে সফল হবেন, নাকি বাংলাদেশকে পুনরায় এই বিএনপির হাতে তুলে দিয়ে এক হতদরিদ্রের সম্মুখীন করবে বিএনপি? বিএনপির যে রাজনৈতিক ক্ষমতা দখলের উন্মাদনা, তা দেখে বোঝা যাচ্ছে এরা মরিয়া হয়ে উঠেছে ক্ষমতা দখলের চিন্তা ভাবনায়। দীর্ঘ 16 বছর যাবৎ না খেয়ে শরীরকে কাঠ টুকরো করে ফেলেছে। এখন তাজা মোটা করার জন্য বিএনপি এখন হিংস্র বাঘের মতো আচরণ করছে। তাদের দীর্ঘ 16 বছর সহ্য করেছে, এখন নির্বাচনের রোডম্যাপ যে টাইম নিতে যে সময় লাগে সেই সময়টুকু তাদের সহ্য হচ্ছে না। তাহলে এদের দ্বিমুখী আচরণে কি বুঝতে পারি? এরা বাংলাদেশের ক্ষমতা যদি পুনরায় ফিরে পায় তাহলে বাংলাদেশকে গিলে খাবে, এমনটি তাদের আচরণ। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। আর জানিয়ে দিব এ বিষয়ে বিস্তারিত সংবাদে। এরপর জানিয়ে দিব আপনি সবকিছু নিয়েই কথা বলছেন, কেবল নির্বাচনের রোডম্যাপ বাদে, বলছে মির্জা ফখরুল। এদের প্রতিটি নেতাই শুধু নির্বাচনের কথা ছাড়া আর কোনো কথা নেই। এদের শুধু খায়েশ আর উন্মাদনার প্রখর চাহিদা রয়েছে, কখন ক্ষমতা হাতে পাবো এবং বাংলাদেশকে, বাংলাদেশের জনগণকে ছিঁড়ে বিড়ে নাস্তানাবুদ করে খাবে। দর্শক, জনগণের উদ্দেশ্যে এই বার্তা, আপনারা সতর্ক হন, বুঝে শুনে দেশের পরিচালনার দায়িত্ব একজন দায়িত্ববান ব্যক্তির হাতে তুলে দিন, যাতে করে দেশ এক বিশ্বের অনন্য কোঠায় পৌঁছায় এবং দেশকে শান্তি শৃঙ্খলার মাদক মুক্ত দেশ, ইসলামের দৃষ্টিকোণ থেকে একটি পরিপূর্ণ ইসলামী রাষ্ট্র হয়, একে অন্যের বিপদে আপদে সাহায্যকারী হয়, এমন ব্যক্তিত্বের হাতে দেশকে তুলে দেওয়ার আহ্বান। এতে আপনাদের দ্বিমত সন্দেহ থাকলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানান। এরপর জানিয়ে দেব ছাত্রবাসের টর্চার সেল থেকে 5 ব্যবসায়ীকে উদ্ধার করল সেনাবাহিনী। আরও জানিয়ে দিব মানবিক করিডর দিলে পুরো এলাকা অস্থিতিশীল হয়ে পড়বে বলছে মান্না।
এবং জানিয়ে দেব, এখনো অবরুদ্ধ নগর ভবন, থমকে গেছে নাগরিক সেবা। দর্শক, এখানে একটি বিষয় আপনাদেরকে না জানালেই নয়। আপনারা জানেন, অবৈধ ফ্যাসিবাদী স্বৈরাচার শেখ হাসিনার আমলে যেসব নির্বাচন হয়েছে সব নির্বাচনই অবৈধ। কারণ যেই সরকার অবৈধ হিসেবে গণ্য হয় তার আমলে যত নির্বাচন হয় এবং নির্বাচন হয়েছে সবগুলোই নির্বাচনকে আমরা অবৈধ বলে ঘোষণা করতে পারি। কারণ তার প্রতিটি নির্বাচনই একপাক্ষিক এবং নিজের দলের মতামত বিশিষ্টে প্রেক্ষাপটে নির্বাচন করেছে। সেই নির্বাচন কোনোভাবেই বৈধ হতে পারে না। একসময় এই বিএনপি সেই স্বৈরাচার ফ্যাসিবাদী শেখ হাসিনার নির্বাচনকে অবৈধ বলে ঘোষণা করেছে। এখন তারাই আবার সেই নির্বাচনকে বৈধ করার পাইতারা চালাচ্ছে, মরিয়া হয়ে উঠেছে, কুত্তা পাগলের মতো লেলিহান শিখার মতো জ্বলে উঠছে। ক্ষমতা পাওয়ার আগেই যদি ক্ষমতার আচরণ দেখাতে শুরু করে তাহলে এরা ক্ষমতা পেলে কি করবে? দর্শক, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে লিখে জানান। এবং সর্বশেষ জানিয়ে দিব, লঘুচাপের প্রভাবে উত্তাল সমুদ্র, থেমে থেমে ঝরছে বৃষ্টি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ওয়ার্ল্ড আপডেট নিউজে এবং আজকের বাংলা খবরে। তারুণ্যের বিশাল সমাবেশ তারেক রহমান, ডিসেম্বরে নির্বাচন হতে হবে, নির্বাচন নিয়ে টালবাহানা চলছে, মনে হয় সরকারের অন্য উদ্দেশ্য আছে। আদালত নিয়ে সরকারের স্বৈরাচারী মনোভাব বহিষ্প্রকাশ, ক্ষমতায় গেলে কর্মসংস্থান, দক্ষ জনশক্তি সৃষ্টি, ৫০ লাখ ফ্যামিলি কার্ড বিতরণ করা হবে। এটা শুধু আষাঢ়ে গল্পই নাকি এরা দেশকে উন্নত জাগরণে পরিপূর্ণ করতে সক্ষম হবে? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দ্ব্যর্থহীন কণ্ঠে বলেছেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হতে হবে। তরুণ ও সমাজের উদ্দেশ্যে তিনি বলেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। এ নির্বাচনের জন্য আপনারা সবাই প্রস্তুতি গ্রহণ করুন। তারেক রহমান বলেন, জাতীয় নির্বাচন নিয়ে টালবাহানা চলছে, অল্প ও বেশি সংস্কারের মধ্যে ঘুরপাক খাচ্ছে এই আলোচনা। মনে হচ্ছে সরকারের কোনো ভিন্ন উদ্দেশ্য আছে। আদালত নিয়ে সরকারের স্বৈরাচারী মনোভাবের বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে তারেক রহমান বলেন, রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না, জনগণের বিশ্বাস ও ভালোবাসা নষ্ট হয় এমন কোনো পদক্ষেপ অন্তর্বর্তী সরকারের নেওয়া ঠিক হবে না। গতকাল বিকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যের মহাসমাবেশে প্রধান অতিথি হিসেবে লন্ডন থেকে দেওয়া ভার্চুয়াল বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশ শেষে তারেক রহমান স্লোগান দেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। বিএনপির তিন অঙ্গ সহযোগী সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল যৌথভাবে এই সমাবেশের আয়োজন করে। যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্নার সভাপতিত্বে সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আমির খসরু মাহমুদ চৌধুরী, ডক্টর আব্দুল মঈন খান, সালাউদ্দিন আহমেদ বক্তব্য দেন। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা। আপনি সবকিছু নিয়েই কথা বলেছেন, কেবল নির্বাচনের রোডম্যাপ বাদে, বলছে মির্জা ফখরুল। অন্তর্বর্তী সরকার ও আগামী নির্বাচন প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা একটা রোডম্যাপ, পথ নকশা চেয়েছিলাম, 10 মাস কেটে গেছে, আপনারা একটা রোডম্যাপ ছাড়া আর সবকিছু নিয়েই কথা বলেছেন। এই এড়িয়ে যাওয়াটা অন্তর্বর্তী সরকারের সদিচ্ছা নিয়ে গুরুতর প্রশ্নের জন্ম দেয়। বুধবার ঢাকার নয়াপল্টনে বিএনপির তিন সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আয়োজিত তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে জনতার ঢল নেমেছিল। রাত 7:45টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এই কর্মসূচির একটি ছবি শেয়ার করে ক্যাপশনে এসব কথা লিখেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ইংরেজি ভাষায় লেখা পোস্টে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রথম দিন থেকে আমরা অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে আমরা শুধু সমর্থন করিনি, তাদের সক্রিয়ভাবে সহযোগিতাও করেছি। আমরা সংস্কার বিষয়ক প্রতিটি বৈঠকে অংশ নিয়েছি। ছাত্রাবাসের টর্চার সেল থেকে ৫ ব্যবসায়ীকে উদ্ধার করল সেনাবাহিনী। মুক্তিপণ আদায়ের জন্য মাগুরার পৌর এলাকার সাজিয়াড়া গ্রামের একটি ছাত্রাবাসে গড়ে তোলা টর্চার সেলে আটক ৫ ব্যবসায়ীকে উদ্ধার করেছেন সেনা সদস্যরা। এই ঘটনায় জড়িত থাকার অভিযোগে ইশতিয়াক আহমেদ শান্ত নামে এক যুবককে আটক করা হয়েছে। শান্ত মাগুরা পৌরসভার ১ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তানজেল হোসেনের বড় ভাই রফিকুল ইসলামের ছেলে। গোপন সংবাদের ভিত্তিতে মাগুরা ক্যাম্পের দায়িত্বরত সেনা সদস্যরা বুধবার রাত ১০টার দিকে সাজিয়াড়া গ্রামের SM ছাত্রাবাসে আটকে রাখা ব্যবসায়ীদের উদ্ধার করেন। রাজীব সর্দার, হৃদয় সর্দার, বাবু শেখ, ওসমান শেখ এবং রিয়াদ ইসলাম নামের ওই ৫ ব্যবসায়ীর বাড়ি গোপালগঞ্জ সদর উপজেলার বড়ফা গ্রামে। নানা ধরনের ইলেকট্রনিক পণ্য ফেরি করে বিক্রির উদ্দেশ্যে গত ২১শে মে মাগুরা এসে ইশতিয়াক আহমেদ শান্তর খপ্পরে পড়েন তারা। ইশতিয়াক হোসেন শান্ত মঙ্গলবার সন্ধ্যায় তাদেরকে কৌশলে সাজিয়াড়া গ্রামের ওই ছাত্রাবাসে নিয়ে গিয়ে আটকে ১০ লাখ টাকা মুক্তিপণ দাবি করেন। মানবিক করিডর দিলে পুরো এলাকা অস্থিতিশীল হয়ে পড়বে বলছে মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, দেশের মানুষ একটি প্রভাবমুক্ত স্থানীয় সরকার নির্বাচন চায়। তৃণমূল দীর্ঘ সময় নেতৃত্ব শূন্য থাকা উচিত না। মানুষের মধ্যে নির্বাচন নিয়ে এক অজানা আতঙ্ক বিরাজ করছে। রাজনৈতিক নেতারা বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, খাল বিল দখল নিয়ে ব্যস্ত। ইউরোপ আমেরিকায় যদি চাঁদাবাজি ছাড়া রাজনীতি চলতে পারে, বাংলাদেশে পারবে না কেন? রাখাইন রাজ্যে এখন কোনো কর্তৃপক্ষ নেই। এই নাজুক অবস্থায় মানবিক করিডর দিলে পুরো এলাকা অস্থিতিশীল হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। বুধবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে গণশক্তি সভা আয়োজিত জনদুর্ভোগ ও স্থানীয় সরকার নির্বাচন শীর্ষক মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, চলমান আন্দোলনগুলোর ব্যাপারে সরকারকে সজাগ থাকতে হবে। অনেকে ন্যায্য দাবি নিয়ে এখনও অবরুদ্ধ নগর ভবন, থমকে গেছে নাগরিক সেবা। বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব দেওয়ার দাবিতে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে টানা অবস্থান কর্মসূচি পালন করে আসছেন সংস্থাটির কর্মচারীদের একটি অংশ। এই অবস্থায় মূল ফটক আটকানোর পাশাপাশি সব বিভাগের গেটে তালা ঝুলিয়ে রাখা হয়েছে। ফলে গতকালও বন্ধ থেকেছে সব ধরনের নাগরিক সেবা। গতকাল ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়ন ও ঢাকাবাসীর ব্যানারে ইশরাকের সমর্থকেরা নগর ভবনের ভিতরে ফটকে অবস্থান নিয়ে কিছুক্ষণ পরপর নগর ভবন প্রাঙ্গণে মিছিল করেন। এ সময় তারা শপথ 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 চাই, ইশরাক ভাইয়ের শপথ চাই, মেয়র নিয়ে টালবাহানা সহ্য করা হবে না, চলছে লড়াই চলবে, ইশরাক ভাই লড়বে স্লোগান দিতে থাকেন। তাদের আন্দোলনের ফলে গত 15 মে থেকে নগর ভবনের সব নাগরিক সেবা বন্ধ রয়েছে। কর্মসূচিতে অংশ নেওয়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শ্রমিক কর্মচারী ইউনিয়নের এক সদস্য বলেন, দুই দফায় কোর্ট রায় দেওয়ার পরও ইশরাক হোসেনকে শপথ নিতে দেওয়া হচ্ছে না। লঘুচাপের প্রভাবে উত্তাল সমুদ্র, থেমে থেমে ঝরছে বৃষ্টি। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট লঘুচাপের প্রভাবে পটুয়াখালীর উপকূলীয় কুয়াকাটা কলাপাড়ায় টানা দুদিন ধরে থেমে থেমে বৃষ্টি অব্যাহত রয়েছে। কোথাও মাঝারি আবার কোথাও ভারী বৃষ্টিপাত হয়েছে। এর ফলে পর্যটক শূন্য হয়ে পড়েছে পর্যটন কেন্দ্রটি। বুধবার 29 মে সকাল থেকে বৃষ্টি ও বাতাস বইতে শুরু করে আজও অব্যাহত আছে। সঙ্গে আকাশে ঘন মেঘের উপস্থিতি লক্ষ্য করা গেছে।